আমরা যারা TONxDAO মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, আমরা যখন সর্বপ্রথম TONxDAO মাইনিং সাইটে প্রবেশ করব, TONxDAO মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। যদি এখানে আমরা রেজিস্ট্রেশন করি তাহলে আমরা এইখান থেকে 10 লাখের একটা দাও টোকেন পাবো। আর এইখান থেকে এই টাস্কটা আমরা কিভাবে কমপ্লিট করব, অর্থাৎ আমরা এখান থেকে রেজিস্টারের দাও কিভাবে কমপ্লিট করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন এইখানে আমি সরাসরি দেখেন, যদি আমাদের এরকম অপশন না আসে তাহলে এইখান থেকে আমরা আমাদের এইখানে নিচে দেখতে পারবেন যে আমাদের রেজিস্ট্রেশন অপশনটি যদি না আসে তাহলে নিচের দিকে দেখবেন যে দাও নামে একটি অপশন আছে, আমরা এই দাও অপশনের পরে ক্লিক করব। আমি এখন এই দাও অপশনের পরে ক্লিক করলাম। দাও অপশনের পরে ক্লিক করার পর এইখানে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে রেজিস্টারে দাও এখানে যে অপশনটি আছে আমরা রেজিস্টার দাও অপশনে ক্লিক করব। আর যদি আমরা এখান থেকে এটি রেজিস্ট্রেশন না করি তাহলে হয়তোবা আমরা এখান থেকে কোনো এয়ারড্রপ নাও পেতে পারি, যার কারণে এইখান থেকে আমরা এই দাও রেজিস্ট্রেশনটা আমরা কমপ্লিট করে নেব। এখন এটি আমরা কিভাবে কমপ্লিট করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখানে যে রেজিস্টার এ দাও যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি রেজিস্টার দাও এ ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে দেখবেন যে I agree নামে যে অপশনটি আছে এখানে আমরা একটা টিক মার্ক দেব। আমি এখন I অ্যাগ্রিতে টিক মার্ক দিলাম। এরপরে নিচের দিকে দেখতে পারবেন যে একটি কন্টিনিউ নামে অপশন আছে, আমরা এখন এই কন্টিনিউ অপশনে ক্লিক করব। আমি এখন এই কন্টিনিউতে ক্লিক করলাম। এই কন্টিনিউতে ক্লিক করার পর এইখানে নেম অফ দাও, এইখানে আমাদের নেম অফ দাও, এখানে আমাদের একটি নাম লিখতে হবে। আমি এখানে আমার একটি নাম লিখে দিলাম। আমি এখানে দেখেন আমি একটি নাম লিখে দিলাম। যদি এই নাম এইখানে ব্যবহার করা না থাকে তাহলে এখান থেকে আমাদের দেখাবে যে আমাদের এখানে যদি আমাদের এই নামটি ব্যবহার করা না থাকে তাহলে এখানে এরকম একটি টিক মার্ক চলে আসবে। এখানে যখন আমাদের টিক মার্কটি চলে আসবে তখন আমরা এখান থেকে এটি ব্যবহার করতে পারবো। এবার এইখানে দেখেন যে দাও ডিসক্রিপশন অপশনাল, যদি এইখানে আপনারা কোনো কিছু লিখতে চান অর্থাৎ টাইপ করতে চান তাহলে এখানে আপনারা টাইপ করতে পারেন। আর যদি টাইপ করতে না চান তাহলে এখানে আপনাদের টিক মার্ক আসার পর নিচে যে কন্টিনিউ বাটনটি আছে নিচের এই কন্টিনিউ বাটনে আমি ক্লিক করব। আমি এখন এই নিচের কন্টিনিউ বাটনে ক্লিক করছি। এই নিচের কন্টিনিউ বাটনে ক্লিক করার পর দেখেন যে এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এইখান থেকে আমাদের ফিল ইন the form, এখানে যে আমাদের ফর্মটি আছে এই ফর্মটি আমাদের এখান থেকে কমপ্লিট করতে হবে। এইখানে আমাদের এই ফর্মটি কমপ্লিট করতে হবে। ফর্মটি কমপ্লিট করার জন্য আমরা এখানে কিভাবে ফর্মটি কমপ্লিট করব সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
এইখানে যে অপশনগুলো আছে এই অপশনগুলোর ভিতর থেকে আমাদের যে কোনো একটি অপশন সিলেক্ট করতে হবে। এইখানে দেখেন যে বেশ কয়েকটি অপশন আছে, এর ভিতরে আমি এইখানে গেম দাও নামে যে অপশনটি আছে আমি এইখানে এটি সিলেক্ট করব। আমি দেখেন এখন এই গেম দাওতে সিলেক্ট করছি। গেম দাওতে সিলেক্ট করার পর এখানে একটি ওকে বাটন চলে আসবে, আমরা এই ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করার পর এখানে আমরা যে ইউজার নেমটি ব্যবহার করছিলাম সেই ইউজার নেমটি এখানে চলে আসবে। আসার পর এখানে যে অপশনটি আছে এখানে আমরা একটি টিক মার্ক দেব। আমি এখানে টিক মার্ক দিলাম। টিক মার্ক দেওয়ার পর নিচে দেখবেন যে কন্টিনিউ চলে আসবে। এখন আমরা এই কন্টিনিউতে ক্লিক করব। আমি এখন এই কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর পেজটা একটু স্ক্রল করে আমরা নিচের দিকে যাব। পেজটা একটু স্ক্রল করে নিচের দিকে দেওয়া আসার পর এখানে দেখতে পারবেন যে আমরা যে নামটি ব্যবহার করছিলাম সেই নামটি এখানে শো হবে এবং এখানে ব্রিং টু এ ভোট নামে একটি অপশন চলে আসবে। আমরা এখন এই ব্রিং টু এ ভোটে ক্লিক করব। আমি এখন ব্রিং টু এ ভোটে ক্লিক করলাম। ব্রিং টু এ ভোটে ক্লিক করার পর আমাদের এটি কমপ্লিট হয়ে গেল। এটি কমপ্লিট হওয়ার পর এখানে আমাদের একটি অপশন চলে আসবে, এরকম একটি অপশন চলে আসবে। এরকম একটি অপশন আসার পর এখানে যে ইয়েস I agree নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। এখানে ভোটের পাশে নিচে দেখবেন যে ইয়েস I agree নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি ইয়েস I অ্যাগ্রিতে ক্লিক করলাম। ইয়েস I অ্যাগ্রিতে ক্লিক করার পর নিচের দিকে একটি বাটন চলে আসবে। দেখেন যে এইখানে এই বাটনটি টেনে ধরে আমরা এখান থেকে কমপ্লিট করে দেব। দেখেন এটি আমার কমপ্লিট হয়ে গেল এবং এখানে একটি সাইন ইন মেসেজ চলে আসবে। আমরা এখন এই সাইন ইন মেসেজে ক্লিক করব। এইখানে যে সাইন ইন অপশনটি চলে আসবে, আমরা এখন এই সাইন ইন অপশনে ক্লিক করব। আমি এখন এই সাইন ইন অপশনে ক্লিক করছি। এই সাইন ইন অপশনে ক্লিক করার পর এখানে কিছুটা সময় লোডিং নেবে। দেখেন এইখানে কিছুটা সময় লোডিং নেওয়ার পর এখানে কানেক্ট টন, এইখানে টন কানেক্টে আমরা ক্লিক করব। এখানে যে টন কানেক্ট, এইখানে যে অপশনটি চলে আসবে আমরা এখন এই টন কানেক্টে ক্লিক করব। আমি এখন এই টন কানেক্টে ক্লিক করলাম। টন কানেক্টে ক্লিক করার পর এখানে আমাদের টন কিপারের যে অ্যাড্রেসটি আছে, আমাদের যদি আমরা টন কিপারের অ্যাড্রেসটি ব্যবহার করি তাহলে টন কিপার দিব, যদি এখান থেকে টেলিগ্রাম ওয়ালেটটি দিই তাহলে টেলিগ্রাম ব্যবহার করব। এখানে আমার টন কিপার দেওয়া ছিল বিধায় আমি এখান থেকে টন কিপারটি ব্যবহার করলাম। ব্যবহার করার পর এখানে নিচে কানেক্ট অপশনটি চলে আসবে। আসার পর এখানে আমাদের পাসওয়ার্ডটি চাইবে, আমরা এখান থেকে পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট যাই দেওয়া থাকুক এখানে আমরা দিয়ে দেবো। দেওয়ার পর এখানে আমাদের কিছুটা সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখেন যে এইখানে আমাদের এরকম একটি অপশন চলে আসবে। এরকম একটি অপশন আসার পর এরকম একটি অপশন চলে আসবে। আসার পর এইখানে আমরা পেজটা একটু স্ক্রল করে নিচের দিকে যাব। যাওয়ার পর নিচে দেখতে পারবেন যে একটি জাম্প টু ফার্স্ট ফিল্ড নামে একটি অপশন চলে আসবে। আমরা এখন এই জাম্প টু ফার্স্ট ফিল্ডে ক্লিক করব। আমি এখন এই জাম্প টু ফার্স্ট ফিল্ডে ক্লিক করলাম। জাম্প টু ফার্স্ট ফিল্ডে ক্লিক করার পর এখানে আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
এইখানে দেখেন যে আমাদের উপরে একটি অপশন শো হবে, এখানে টাইপের ভিতরে আমাদের একটি টাইপ your name here, এখানে আমাদের একটি নাম লিখতে হবে। আমার এখানে Telegram এ যে নামটি আছে আমি সেই নামটি এখানে আবারও ব্যবহার করব। আমি এখানে Telegram নামটি আবারও ব্যবহার করছি। দেখেন এইখানে আমি আমার নামটি আবারও ব্যবহার করছি। এইখানে নামটি ব্যবহার করার পর দেখেন যে এইখানে নিচেই ইনসার্ট সিগনেচার নামে যে অপশনটি আছে, আমরা এখন এই ইনসার্ট সিগনেচারে ক্লিক করব। এখানে নিচে দেখতে পারবেন যে ইনসার্ট সিগনেচার নামে যে অপশনটি আছে, এখানে ইনসার্ট সিগনেচারে আমরা ক্লিক করব। আমি এখন ইনসার্ট সিগনেচারে ক্লিক করছি। ইনসার্ট সিগনেচারে ক্লিক করার পর দেখেন যে কমপ্লিট কন্ট্যাক্ট এখানে কমপ্লিট হয়ে গেল এবং নিচে আমার যে কমপ্লিট কন্ট্যাক্ট নামে যে অপশনটি আছে এইখানে আমরা ক্লিক করব। আমি এখন এই কমপ্লিট কন্ট্যাক্টে ক্লিক করলাম। কমপ্লিট কন্ট্যাক্টে ক্লিক করার পর এখানে আমাদের আবারও কানেক্ট ওয়ালেট চাইবে, আমরা আবারও কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করার পর আবারও আমাদের এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে দেব। আমরা আমাদের টন কিপারের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবো। দেখেন এইখানে আমার সাইন ইন সাকসেসফুলি হয়ে গেল এবং এইখান থেকে আমার এই কাজটি সম্পন্ন করা হয়ে গেল। আমি এখন এখানে যেভাবে দেখিয়ে দিলাম আপনার একইভাবে এই কাজটি করে ফেলুন। এখন নিচেই এইখানে যে ব্যাক বাটনটি আছে আমরা এখন এই ব্যাক বাটনে ক্লিক করব। আমি এই ব্যাক বাটনে ক্লিক করলাম। ব্যাক বাটনে ক্লিক করার পর এখান থেকে আমি আবারও ব্যাকে চলে যাই। এটি আমার কমপ্লিট হয়ে গেল। ব্যাকে যাওয়ার পর এইখানে আমি আবার যে টাস্ক অপশনটি আছে আমি টাস্ক অপশনে ক্লিক করব। আমি এখন এই টাস্ক অপশনে ক্লিক করছি। এই টাস্ক অপশনে ক্লিক করার পর দেখেন যে এইখানে রেজিস্ট্রেশন দাও নামে যে অপশনটি আছে আমি এখন এই রেজিস্ট্রেশন দাও যে অপশনটি আছে এইখানে আমি ক্লিক করব। এইখানে ক্লিক করার পর দেখেন এইখানে যে স্টার্ট অপশনটি আছে আমি এই স্টার্ট অপশনে ক্লিক করব। স্টার্ট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে নিচে যে রেজিস্টার যে দাও নামে যে অপশনটি আছে এইখানে যে স্টার্ট অপশনটি আছে আমি স্টার্ট অপশনে ক্লিক করব। দেখেন এইখানে স্টার্ট টাস্কে ক্লিক করব। স্টার্ট টাস্কে ক্লিক করার পর এখানে নিচে আমাদের চেক চলে আসবে, আমরা চেক রেজিস্ট্রেশনে ক্লিক করব। আমি এখন এই চেক রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। চেক রেজিস্ট্রেশনে ক্লিক করার পর দেখেন এখানে কিছুটা সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমি এখান থেকে আবারও চেকে ক্লিক করি। এখানে চেক করার পর এইখানে আমাদের যে 1 মিলিয়নের যে রিওয়ার্ডটি ছিল সেই রিওয়ার্ডটি এখান থেকে আমি পেয়ে যাব। এখন এইখানে আমাদের বারবার হয়তোবা রিলোড দিতে হতে পারে। এখানে আমরা বারবার রিলোড দিয়ে আমরা আমাদের এইখান থেকে যে 1 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা এখান থেকে কালেক্ট করে নেব।
এইখান থেকে আমাদের বারবার একটু চেক রেজিস্ট্রেশনে ক্লিক করব। চেক রেজিস্ট্রেশনে ক্লিক করার পর দেখেন এইখানে আমার উপরে এখানে ক্লেম বাটনটি চলে আসলো। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করলাম। ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার 1 মিলিয়নের রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এরপর নিচে দেখেন যে আরেকটি অপশন চলে আসলো, দাও রেজিস্ট্রেশন ওভারভিউ নামে যে অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের একটি কোড বসাইতে হবে। এখানে আমরা একটি কোড বসাবো। এই কোডটি হলো ডিসেন্ট্রালাইজেশন, DECEN। দেখেন এখানে ডিসেন্ট্রালাইজেশন নামে যে অপশনটি, যে টাইপটি করলাম আমি এটি এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এখানে যে সেন্ড অপশনটি আছে নিচে, আমরা এই সেন্ড অপশনে ক্লিক করব। আমি এখন এই সেন্ড অপশনে ক্লিক করব। এই সেন্ড অপশনে ক্লিক করার পর এখানে আমাদের কিছুটা সময় লোডিং নেবে। দেখেন এখানে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এখানে আমাদের যে রিওয়ার্ডটি আছে, 3 লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা এখান থেকে পেয়ে যাব। এখন আমি এখানে আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন। দেখেন এইখানে আমাদের কিছুটা সময় লোডিং নিচ্ছে। এখান থেকে আমি আবারও ব্যাকে চলে যাই। এখান থেকে ব্যাকে যাওয়ার পর আমার নিচে যে দাও রেজিস্ট্রেশন ফ্যাক্ট নামে যে অপশনটি আছে এখানে আমি আবারও একই কোডটি এখানে বসিয়ে দিয়ে আসি। বসিয়ে দেওয়ার পর দেখেন এখানে আমি সেন্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমার ক্লেম বাটনটি চলে আসলো। এখন আমি এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করলাম। ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে 3 লাখের রিওয়ার্ডটি আমি এখান থেকে পেয়ে গেলাম। এর পরবর্তীতে আবারও যে দাও রেজিস্ট্রেশনের যে অপশনটি আছে এখানে আমি আবারও একই কোডটি বসিয়ে দেবো, ডিসেন্ট্রালাইজেশন। দেওয়ার পর এখানে আবারও সেন্ডে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের কিছুটা সময় অপেক্ষা করতে হবে। কিছুটা সময় অপেক্ষা করার পর এখানে আমাদের ক্লেম বাটন চলে আসবে। ক্লেম বাটন আসার সঙ্গে সঙ্গে আমরা এইখান থেকে আমাদের যে 3 লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা এখান থেকে পেয়ে যাব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা এই রিওয়ার্ডটি পেয়ে যাবেন। তার পাশাপাশি এইখানে আপনারা এই রেজিস্ট্রেশনটি করতে পারবেন। আর যদি আপনারা এই রেজিস্ট্রেশনটি না করেন তাহলে কিন্তু এইখান থেকে আপনারা কোনো টোকেন সংগ্রহ করতে পারবেন না। যার কারণে এইখানে আপনারা এই কাজটি খুব সহজেই আমি যেভাবে দেখিয়ে দিলাম একইভাবে করলে এই কাজটি খুব সহজে আপনারা এখান থেকে করে নিতে পারবেন। আর যারা যারা এখনো আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এই প্রজেক্ট সহ অন্যান্য যে সকল মাইনিং প্রজেক্টে আমরা কাজ করি প্রত্যেকটা প্রজেক্টের আপডেট এইখান থেকে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।